ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া খবর, মারা গেছেন সুপারস্টার শাকিব খান। ইন্নান ইল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। চলুন এবার জেনে নেওয়া যাক সুপারস্টার শাকিব খান কিভাবে মারা গেলেন। জানা যায় সুপারস্টার শাকিব খান শুটিং শেষে বাসায় ফিরেন। তিনি অনেক রাত করে বাসায় ফিরছিলেন, ঘুমের মধ্যেই তিনি মারা গেছেন। তাকে হসপিটালে নিয়ে যাওয়ার মতন সময় ছিল না। অবশেষে তিনি চলে গেলেন আমাদের ছেড়ে না ফেরার দেশে। তিনি আর কখনোই ফিরবেন আমাদের মাঝে। সাকিবের ফ্যানরা আর তার নতুন ছবির জন্য অপেক্ষা করতে পারবে না। তিনি দীর্ঘ 25 বছরে অনেক কিছু করে গেছেন, অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক হেটার্স, কিছুই তার সাথে নিয়ে যেতে পারছে না আজকে তিনি। জি, আজকে এরকম একটি সিনেমা নিয়ে আমরা কথা বলবো যেখানে শাকিব খান মারা গিয়েছিল এবং মারা যাওয়ার পরে কি কি ঘটনা ঘটেছিল আজকে সেটাই আমরা এক্সপ্লেইন করব। আমি আজকে কথা বলবো শাকিব খানের মাটির ঠিকানা ছবি নিয়ে, যেটা অনেক আগে রিলিজ হয়েছিল। এই ছবিতে অভিনয় করেছে মেগাস্টার শাকিব খান, পূর্ণিমা, আরও আলমগীর সহ আরও অনেক।